শিলচর শহরে আবারও সংঘটিত হয় চুরির ঘটনা। কাছাড় পুলিশ 17টি চোর ধরার পরে কিছুতেই দমেনি চুরি। জানা যায়, শিলচর শহরের মেইন রোড থেকে চুরি হয়ে যায় একটি মারুতি ইকো গাড়ি। শিলচর সিভিল হাসপাতালের বিপরীতে আর্ট কটেজের সামনে থেকে চুরি হয়ে যায় গাড়িটি। সিসি ক্যামেরার ফুটেজও ধরা পড়ে চুরির ঘটনা। গাড়ির মালিক গাড়ি রেখে রাতে ঘরে যান। সকালে উঠে দেখেন ওনার গাড়ি নেই। তারপর গাড়ির মালিক বাড়ির সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে বুঝতে পারেন ওনার গাড়িটি চোরের দল নিয়ে যায়। তারপর গাড়ির মালিক শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে গিয়ে গাড়ি চুরির মামলা দায়ের করেন। গাড়ির মালিক মনোজিৎ ধর বলেন, শিলং থেকে তিনি বেড়াতে এসেছিলেন শিলচরে আত্মীয়র বাড়িতে। গাড়িটি চুরি হওয়ায় ওনারা বিপদে পড়েছেন, কারণ গাড়িতে ছিল ওনাদের অনেকগুলি লাগেজ। এই চুরির ঘটনায় ওনারা দুঃখিত হয়ে জানিয়েছেন যে ভবিষ্যতে গাড়ি নিয়ে শিলচরে আসতে হলে চিন্তা করতে হবে 100 বার। Bureau report, News Abikol.
নমস্কার, আমার নাম মনোজিৎ ধর। আমি শিলং থেকে গতকালকে আসলাম শিলচরে থাকতে আমার কাজিনের ঘরে। আমি আমার গাড়িটা রাত্রে সিভিল হসপিটালের সামনে পার্ক করে ঘরে গিয়ে ঘুমালাম। সকালে উঠলাম, উঠে গিয়ে দেখি আমার গাড়িটা ওইখানে নাই। আমি এরপরে গেলাম পুলিশ স্টেশনে, গিয়ে এফআইআরও দিলাম, সব কিছু করলাম, কিন্তু এখন পর্যন্ত কিছু খবর পেলাম না গাড়িটার। আমি দেখুন বাইরে থেকে এসেছি, বাইরে থেকে এসে থাকলাম কাজিনের ঘরে, আমার গাড়িটা চুরি হয়ে গেল। এখন আমি কী করব কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, আমি এখন শিলং যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু এই কারণে আমি যেতে পারিনি। হ্যাঁ, এখন এটা তো মানে একটা কী বলবো, কীরকম কথা হয়ে গেল। হ্যাঁ, বাইরে থেকে কেউ আসলে ও তো সেফ না। ও গাড়ি নিয়ে আসবে, যে এসে যে রাখবে কোনো জায়গায়, হ্যাঁ, এগুলো তো একদম সেফ জিনিস না।
আর আরেকটা ব্যাপার হলো যে আমরা দেখলাম যে পুরো যে public CCTV camera একটাও ওয়ার্কিং না। তাহলে আজকে যদি চুরি হচ্ছে বা কোনো ক্রাইম হচ্ছে, মানুষ জানবে কি করে যে একটা কিছু ক্রাইম হচ্ছে? কোনো CCTV camera working না, কোনো সিকিউরিটি নাই, কোনো সেফটি নাই। এটা কত বড় একটা কোয়েশ্চেন মার্ক পুরো শিলচর টাউন, ইনফ্যাক্ট বরাক ভ্যালির সেফটি আর সিকিউরিটির উপর একটা বড় কোয়েশ্চেন মার্ক এসে যাচ্ছে। এবং কি আমরা এখন শুনতেই পারছি এভরিডে ড্রাগসের কেসেস হচ্ছে, গাড়ি চুরি হয়ে যাচ্ছে, বাইক চুরি হয়ে যাচ্ছে, ঘরে ঘরে মানুষ ঢুকে চুরি করছে। সো আমি এটাই বলতে চাই যে আমাদের ডিসি স্যার আছেন, এসপি স্যার আছেন, আমাদের পলিটিক্যাল লিডার্সদের কাছে অনুরোধ করছি যে আপনারা প্লিজ এই জিনিসটা খুব একদম প্রায়োরিটিতে এটাকে সলভ করেন। কারণ আজকে এটা শিলচরের একটা সম্মানের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে যে বাইরের থেকে, শিলং থেকে মানুষ এসে ওদের গাড়ি চুরি হয়ে যাচ্ছে, আর ওটাও কি 12টা 40-এ। তো আমরা আজকে এসপি স্যারের কাছে গেছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি এই কেসটাকে একদম প্রায়োরিটিতে সলভ করার চেষ্টা করছেন। কিন্তু আমরা শিলচরের জনগণকেও বলবো যে আপনারা যদি গাড়িটা কোনো জায়গায় স্পট করেন, ব্লু কালারের মারুতি ইকো গাড়ি, নাম্বারটা?
ML 05 T 7655। আমি আবার বলছি, ML 05 T 7655, eco গাড়ি মারুতি।
আর ফোন নাম্বারটাও একটু।
<clears throat> আমার ফোন নাম্বার হলো গিয়ে 8258985818। আমি আবার বলছি, 825818।
8258985818।
আপনারা যদি গাড়িটা কোনো জায়গায় স্পট করেন বা আপনাদের যদি কোনো কন্ট্যাক্ট থাকে, কোনো লিড পান, প্লিজ আমাদেরকে জানান। কারণ এটা খালি আমার ব্যাপার নয়, ওর ব্যাপার নয়, এটা পুরো শিলচর শহরের একটা সম্মানের উপরে দাঁড়িয়ে রয়েছে যে বাইরের থেকে গেস্ট এসে ওদের গাড়ি চুরি হয়ে যাচ্ছে। আর আমি রিকোয়েস্ট করব আমাদের থানার যে ওসি ম্যাম আছেন, হিমাক্ষী ম্যাম, উনি অনেক হেল্প করছেন, উনি অনেক চেষ্টা করছেন, সব আউটপোস্টে খবর দিয়েছেন, কিন্তু এটাকে যদি একটু ফাস্ট ট্র্যাক করা যায় তাহলে সত্যি অনেক হেল্প হয়ে যাবে। ধন্যবাদ।
আপনার বাসাটা কোথায়?
পোলো।
পোলো কোথায়?
পুরাটা বল।
পোলো সেন্ট জেভিয়ার স্কুলের সামনে আছে, ওই জায়গাতে।
না, না, একটু দাঁড়া, একটু দাঁড়া, আবার না ওইটা।
আমার অ্যাড্রেস হলো গিয়ে শিলং পোলো গ্রাউন্ডের অপোজিট সেন্ট জেভিয়ার স্কুলের সামনে।
আচ্ছা, কবে এসেছিলেন আপনি শিলচর?
আমি গতকালকে রাত্রে এসেছিলাম।
আচ্ছা, গতকালকেই চুরি হয়ে গেল?
গতকালকে রাত্রেই চুরি হয়ে গেছে, 12টা 40-এ।
না, কতদিনের পুরোনো গাড়িটা?
4.5 বছর হয়েছে।
আচ্ছা।
আপনার।